Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা তো দেখে বুঝিয়ে ফেলেছেন আমি এখন কোথায় আছি। আমরা বেস ক্যাম্পে এখন আছি, চিলড্রেন অ্যাক্টিভিটি যেখানে করানো হয় এই জায়গাটাতে। আমার এর আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে ফয়েজ লেক সম্পর্কে খুব ভালো ধারণা আছে আপনাদের, কারণ আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড আছে বেস ক্যাম্পের। আর এটা হচ্ছে জায়ান্ট হ্যামক, এটা একটা নেট, এটার উপরে বেবিরা, অ্যাডাল্ট যারা আছে তারাও এখানে রিল্যাক্স করতে পারে। আর নিচে চিলড্রেন অ্যাক্টিভিটিসের জন্য বেশ কিছু ঘর আছে, যে বা টেবিল, সিঁড়ি, অনেক কিছু আছে। লুকোচুরি খেলার জন্য ছোট ছোট কয়েকটা ঘর আছে এখানে। বড়দের অ্যাক্টিভিটি করার জন্য যেভাবে সাজানো হয়েছে ঠিক ছোট করে বাচ্চাদের বয়সে, মানে 10 ইয়ার্সের কম যারা আছে সেই অনুযায়ী এই ডিজাইনটা করা হয়েছে। আর নিচে যে লেক দেখতে পাচ্ছেন, এখানে আছে কায়াকিংয়ের ব্যবস্থা করা আছে। আপনি 100 টাকা দিয়ে বোটিংও করতে পারেন এখানে। আর এখানে এই পাশে পানির স্রোতটাও কম আর ঢেউটাও কম, এই জন্য বোটিং করা বা কায়াকিং করার কোনো রিস্ক থাকে না তেমন একটা। আর যেখানে বাচ্চার অ্যাক্টিভিটির জন্য ছোট্ট ছোট্ট করে করা আছে, তবে এখানে একটা হুক থাকে, safety hook, safety helmet, safety hammock সব কিছু দিয়ে তারপরে এখানে বেবিদেরকে চড়ানো হয়, সাথে একজন ট্রেনারও থাকে। এই জন্যে আপনার বেবি অনায়াসেই অ্যাক্টিভিটিগুলো করতে পারবে, কোনো প্রবলেমই হবে না ওদের। কিছু কিছু লোকজন কায়াকিংও করছে। কায়াকিংয়ের যে একটা ঘাট থাকে, এই ঘাটটা হচ্ছে এই দিকেই, এই জন্য এই জায়গাটাতে একটু ভিড় থাকে সবসময়। আর উপরের দিকটা হচ্ছে বাচ্চাদের যে খেলাধুলা করার জায়গা। তো অ্যাডাল্ট যারা আছে তারা যদি কায়াকিং করতে চায় তাহলে বেবিদেরকে উপরে রেখে যেতে পারে। আর বেবিদেরকে দেখার জন্য সবসময় লোকজন থাকে, কারণ এখানে যারা ট্রেনার আছে তারা খুবই হেল্পফুল। তারা যখন বাবা মা যদি কোনো অ্যাক্টিভিটি করে তখন এই সময়টা ট্রেনার যারা আছে ওনারাই দেখে রাখে বেবিদেরকে। আমি যখন জিপ লাইন করেছিলাম, প্রায় আমার এই যা মানে জিপ লাইন করে পাহাড়ের নিচ থেকে উপর পর্যন্ত উঠে আসতে প্রায় 20 মিনিটসের মতো লেগেছিল। আর এই পুরো টাইমটাই কিন্তু মুন্না ভাই বলে একজন আছেন, উনি জিপ লাইনটা দেখেন, উনি রেখেছিল। আমার বেবি তো প্রথমে একটু কান্নাকাটি করেছিল আমরা যখন জিপ লাইনের জন্য চলে যাই, কিন্তু উনি ওকে কুলে রাখে, গল্প টল্প করে। তো পরে আবার এসে দেখি আমার বেবি ওনার সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে। আর বোটিংয়ের সময় আপনাকে লাইফ জ্যাকেট পরানো হবে। আর যতক্ষণ আপনি বোটিং করবেন ততক্ষণ যে ভালো নৌকা চালাতে জানে বা সাঁতার জানে তারা সবসময় এর আশপাশে থাকে। আর কিছু কিছু নৌকাতে <clears throat> যারা সুইমিং ভালো জানে তারাও ঘুরে ঘুরে বেড়ায়। কোনো কারণে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় যেন খুব দ্রুতই তারা রেস্কিউ করতে পারে, এই জন্যে। এটা হচ্ছে লেক, আর অপোজিটই হচ্ছে কিডজোন। এই জায়গাটা একদমই নির্জন নিরিবিলি পরিবেশ, পাখি ডাকছে, খুবই সুন্দর। এখন বিকেল বিকেল হয়ে গিয়েছে, সূর্য পড়ে গিয়েছে, এই জন্য জায়গাটা আরও মনোরম লাগছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।